Hello guys, welcome back to my channel. আজ চলে এলাম আবার একটা নতুন গাছের ভিডিও নিয়ে। দেখো, আজ আমার মেয়ে ডালিয়া গাছ কিনে এনেছে। দশটা ডালিয়া গাছ নিয়ে এসছে আজকে। ডালিয়া গাছগুলো সে ওপেন করছে। আচ্ছা, তার আগে বলে দিই, আজকে তোমাদেরকে আমার পুরো বাগানটা দেখাবো। দেখো, মেয়ে ডালিয়া গাছটা ওপেন করছে। কত ছোট ছোট ডালিয়া গাছগুলো। এই গাছগুলোকে রিপোর্টিং করতে হয়, করে তারপর মাটিতে বসাতে হয়। গাছটা দেখো কত সুন্দর। আচ্ছা, এরপর তোমরা বাগানটা দেখবে, চলো। দেখো, এই ফুলগুলো হচ্ছে নাটামণি ফুল, খুব সুন্দর ফুল হয়, ছোট ছোট ফুল। আমার কাছে তিনটে কালারের আছে। আর বাগানের এই সাইডে আমরা কিছু গাঁদা গাছ লাগিয়েছি। এখানে চব্বিশটার মতন গাঁদা গাছ আছে, তিনটে কালারের গাঁদাগুলো আছে। সে গাঁদা গাছের পরই আছে chandramallika. এখানে ভ্যারাইটিস কালার আছে, মোটামুটি দশটার মতন কালার হবে। আর chandramallika র ঠিক পরেতেই আছে গোলাপ গাছ। গোলাপ গাছগুলো আমি কাটিং করে রেখেছি, তার মধ্যে কিছু গোলাপ গাছে ফুল এসছে। আর তার পরের লাইনটাতেও chandramallika. আর এই সাইডে তোমরা দেখতে পাবে, দেখো বেল ফুলের গাছ, খুব সুন্দর ফুল হয় এটা, বড় বড় বেল ফুল হয়। আর এইগুলো হচ্ছে আমার আগের বছরের কাটিং করা chandramallika, বড় হয়ে গেছে। এ দেখো, এবারে তোমাদেরকে দেখাবো আমার গোলাপ গাছে কাটিং করা গোলাপ গাছে ফুল এসেছে। আর এই সাইডে আছে রজনীগন্ধা, রজনীগন্ধাতেও ফুল এসেছে, দেখো কত সুন্দর। আচ্ছা, আর অপোজিট সাইডে তিনটে গোলাপ গাছ আছে, গোলাপ গাছগুলো কাটিং করে রেখেছি। আর এর ঠিক নিচে আমি কিছু ধনে পাতা লাগিয়ে দিই। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো এটা কী গাছ? আচ্ছা চলো এবারে গাছগুলো প্রতিস্থাপন করা যাক। দেখো আমার মেয়ে বসে গেছে ডালিয়া গাছগুলো, আর পাশে কিছু ছোট ছোট টব নিয়ে। দেখো এই ছোট ছোট প্লাস্টিকের পাত্রগুলোতে আমার মেয়ে কী করে না গাছগুলোকে সাত আট দিনের মতন এখানে বসিয়ে রাখে, যাতে শিকড়টা এখান থেকে বেশি করে বেরিয়ে যায়। তারপর আমরা এখান থেকে নিয়ে সেটা মাটিতে বসাই। আমার মেয়ে গাছের প্রতি ভালোবাসা এত ভালোবাসে, সে সবসময় গাছ নিয়েই পড়ে থাকে। বাগানটায় আমি হাফ কাজ করলে সে হাফ কাজ করে দেয়। দেখো গাছ বসানো হয়ে গেলো, এবারে গাছেতে মেয়ে আমার জল দিচ্ছে। আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি শীতকালে প্রচুর ফুলের তোমাদেরকে ভিডিও দেব, আশা করব আমার পাশে থাকবে এইভাবে। Thank you, ভালো থেকো সবাই।